শান্তিনিকেতন পৌঁছে আমরা হোটেল বুক করে নিলাম। তারপরে ফ্রেশ হয়ে আমরা টিফিনটা সেরে নিলাম মোটামুটি সাড়ে দশটার মধ্যে। তারপরে বেরিয়ে পড়লাম। এনার সঙ্গে আলাপ হলো, খুব ভালো লাগলো। উনি আমাকে বললেন যে ওনার সাথে আলাপ হয়ে নাকি খুব ভালো লেগেছে, আমার সাথে আলাপ হয়ে উনি আমাকে অনেক আদর দিলেন। তারপরেই টিকিট কেটে পৌঁছে গেলাম বিশ্বভারতী সংগ্রহশালায়। সেখানে জুতো খুলে প্রবেশ করতে হয় আর সেখানে ছবি তোলা নিষেধ। তারপরেই আমরা পৌঁছে গেলাম উদয়নের দিকে। রবীন্দ্রনাথ যে পাঁচটি বাড়ি নির্মাণ করেছিলেন, উদয়ন, শ্যামলী, তার আগে উদয়ন ঘোরার মধ্যেই রবীন্দ্রনাথের ব্যবহৃত গাড়িটা দেখলাম। তারপরে আমরা দিদিদের সাথে কয়েকটা ছবিও তুলে নিলাম। তারপরেই রবীন্দ্রনাথ যে পাঁচটি বাড়ি নির্মাণ করেছিলেন, উদয়ন, শ্যামলী, পুনশ্চ, উদীচী, কোণার্ক, সেগুলো ঘুরে দেখলাম। আর শিল্পীদের স্থাপত্য দেখলাম, অবিস্মরণীয় আশ্চর্য জিনিস। উদয়ন আবার একটু ঘুরে দেখলাম। এত সুন্দর প্রকৃতির সাজে সেজে উঠেছে, মন মুগ্ধ হয়ে গেল। আমরা ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম, তাই ফুলে সম্ভার, ফুলের ডালি দিয়ে সাজিয়ে দিয়েছিল, মন মুগ্ধ হয়ে যাচ্ছিল। অনেক মানুষের সাথে আলাপ পরিচয় হলো। আর এই বিস্ময়কর স্থাপত্য দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। উদয়নটা আবার ঘুরে দেখলাম। উদয়নের চারপাশ ফুলে ফুলে ভরে গেছে, মন মুগ্ধ হয়ে যাবে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই যেন সুন্দর প্রকৃতির সাজে সেজে উঠেছে আমাদের বিশ্বভারতীর উদয়ন, পুনশ্চ, শ্যামলী, উদীচী। তবে পুনশ্চ, শ্যামলী, উদীচী ওইদিকে প্রবেশ নিষেধ, এখন ঘিরে দিয়েছে। আগে কাছে গিয়ে দেখা যেত, এখন আর যাওয়া যায় না। উদয়নটার সামনে যাওয়া যায়। এখন অনেক কিছুই বাধা নিষেধ শুরু হয়ে গেছে। আর প্রকৃতি এত সুন্দরভাবে সাজিয়েছে যে বলার কথা নেই, মানে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। ফুলের কাছ থেকে সরতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে ওখানেই বসে থাকি। এত আনন্দ হয়েছে কি বলবো। একটু রোদ্দুরও ছিল, কিন্তু সেই রোদের মধ্যেই আমরা ঘুরে ঘুরে সব দেখেছি। আর এই যে বিগনোলিয়া ভ্যানিস্তারা, যেখানে যেখানেই আছে তার রূপ একদম মুগ্ধ করেছে সকলকে।